বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, এদেশের 18 কোটি মানুষের নন্দিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তার জীবন বিপন্ন করে এদেশের মানুষের সেবা করে গেছেন, আজকে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এই মুহূর্তে আমরা অত্যন্ত ভারাক্রান্ত মনে শুধু এতটুকুই বলবো যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব শুধু লন্ডন থেকে বারবার আহ্বান করেছেন এই দেশবাসীর প্রতি, এদেশের রাজনীতিকদের প্রতি যে আপনারা সবাই মিলে আমরা সম্মিলিতভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য একটি অংশীদারিত্বমূলক সরকার প্রতিষ্ঠা করতে চাই। কোনো রাজনৈতিক দল ক্ষমতার বাইরে থাকবে না। এবং আমরা বিগত স্বৈরাচার সরকার এই দেশকে 16-17 বছরে 17 বছর পিছিয়ে নিয়ে গেছে লুটপাটের মাধ্যমে। কাজেই আমরা সবাই সম্মিলিতভাবে যদি এই রাষ্ট্রকে সুশৃঙ্খলভাবে পরিচালিত করি, তাহলেই পরে বিগত সরকারের যে লুটপাট, সেটা সামাল দিয়ে এই রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এত আকুল আবেদন জানানোর পরেও বাংলাদেশের ভাগ্য কাছে যেন ষড়যন্ত্রের জাল বিছিয়ে রেখেছে সেই ভারত এবং দিল্লি এবং পিন্ডির যারা এজেন্ট, তারা চায় না এদেশে সুষ্ঠু নির্বাচন হোক। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি সমর্থক যেই দলের, সেই দল হলো বিএনপি। আর আজকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, কিভাবে বিএনপিকে মাইনাস করে এ দিল্লি এবং পিন্ডির এজেন্টরা এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাহলে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আমি আজকে এই দোয়া মাহফিল থেকে মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান করব, আমাদের নেতার কোনো উচ্চবিলাস নেই, কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই। তিনি বলেছেন, আমরা উচ্চকক্ষ নিম্নকক্ষ করে সবাইকে ক্ষমতায় বসাবো, সবাই মিলে এই রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাব। আজকের এই ক্রান্তিকালে আমাদের নেত্রী, আমাদের মাতৃ সমতুল্য বেগম খালেদা জিয়া, তিনি লাইফ সাপোর্টে আছেন। তার অবস্থা অত্যন্ত মুমূর্ষু। আমরা আমাদের মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব সুলতান মহিউদ্দিন সাহেব, উপস্থিত রয়েছেন নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি সাহেব, উপস্থিত রয়েছেন খেলাফত আন্দোলনের অন্যতম সিনিয়র নেতা জনাব সাজিদুর রহমান সাতক্ষীরা হুজুর এবং এই মাদ্রাসা মসজিদের খতিব সাহেব সহ, ইমাম সাহেব সহ আমাদের কামরাঙ্গীরচর থানা বিএনপির।